সাকিবকে যদি অপ অপমাননা করা হয় তাহলে আমরা অনেকেই খেলা দেখব না, অনেকেই আমরা ক্রিকেটকে বয়কট করতে পারবো, কারণ এটা আমাদের মনের।
সাকিবের প্ল্যাকার্ড নিয়ে আপনাদেরকে ঢুকতে দিচ্ছে না বা দিবে না, তারপরে আসলে আপনাদের পদক্ষেপটা কি থাকবে?
তাহলে তাহলে বলবো পতাকা রেখে দেওয়ার জন্য।
আমরা আমরা কাইন্ড অফ ওনার সাথে ঝগড়া করবো, না হলেও এমন হতে পারে আমরা চারজন দুই হাজার টাকা দিয়ে অনলাইনে টিকিট কেটেছি, আমরা নাও দেখে চলে যেতে পারি। আমাদের ধরনের যদি মনে হয় আমাদের আমাদের সাথে খুবই খুবই বাজে ব্যবহার করা হচ্ছে, তাহলে আমরা খেলা না দেখে আমরা এখান থেকে চলে যাব। আমরা সবাই সাকিবকে ভালোবাসি দিকে আমরা, হ্যাঁ ঠিক আছে, আমরা সাকিবকে ভালোবাসি দিকে, সাকিবকে সাকিবের প্রতি সম্মান দেখে আমরা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি দিকে আমরা আমরা আবারও ফিরে এসেছি ক্রিকেটকে উৎসাহিত করার জন্য, বাংলাদেশ ক্রিকেট আমরা জিতানোর জন্য আমরা সবাই এসেছি।
এখানে নাইনটি নাইন পার্সেন্ট ShakibAlHasan.
তো সাকিবের বিরুদ্ধে কেউ যদি এগেইনস্টে কথা বলে, এটার বিরুদ্ধে আমরা অ্যাকশন যাব। তো ওই আমাদের সাকিবের সামনে কেউ যেহেতু অহেতুক অনৈতিক কথাবার্তা এবং সাকিবের আমাদের যে লেখা ওই ছোট ছোট ভালোবাসা থেকে যদি বঞ্চিত করে, এরকম টিকিট আমাদের দরকার নেই বাংলাদেশে। তাই আমরা সাকিবের বিরুদ্ধে বা সাকিবের নিয়ে যদি খুবই ষড়যন্ত্র হয় তাহলে আমরা বাংলাদেশের টিকিটকে নিন্দা জানাবো। এরকম টিকিট চাই না। সাকিব আল হাসান যে বাংলাদেশের যে একটা প্রাউড আর বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল, এটা তো এমনি এমনি হয় না। তার ডেডিকেশন, তার ভালোবাসা, তার হার্ডওয়ার্কের কারণে আজকে ইন্টারন্যাশনাল অনুযায়ী সে খেলতেছে, অলরাউন্ডার হয়েছে, সেটা তো চারটাখানি কথা না, এটা আপনাদের বুঝতে হবে। তো সাকিবের প্রতি এরকম কিছু করবেন না যে সাকিবের যে সম্মান অক্ষয় হয়। তাই আমরা এখন যাবো টিকিট আমরা এন্ট্রি করব। যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা আপনারা আমাদের হয়ে আপনারা তীব্র প্রতিবাদ জানাবেন। আপনাদের ক্যামেরার সামনে আমরা বলে দিল বলে দিলাম। এই সবাই চলেন।